তো প্রণববাবুর কাছে গেলাম, তখন আমি বসে আছি, তো গিয়েই চকলেট ফকলেট দিয়েই এই পদম বলে একজন লোক ছেলে ছিল, সে পদম প্রণববাবু ডাকলো, একটা অদ্ভুত সুরে ডাকতো আর কি, পদম বলে।
হুম। হুম। হুম।
পদম সঙ্গে সঙ্গে সেই একদম চলে এলো এবং পদমের দায়িত্ব হচ্ছে মুড়ি মাখো।
আচ্ছা।
সে একদম গোটা এতে টেবিলে মুড়ি মাখা হলো, আমিও আছি। আর আমি খালি ভাবছি যে এবার তো সিরিয়াস আলোচনা হবে, এবার আমি উঠে পড়ি।
হুম। হুম।
আর আমি তো রিপোর্টার, অর্থমন্ত্রী আর রেলমন্ত্রীর কি কথোপকথন হচ্ছে বাজেটের আগে, হ্যাঁ, আর ইস্যুগুলো জানা থাকলে আরও সুবিধা হয়, কেননা তখন সার্ভিস ট্যাক্সটা মমতা পাঁচ হাজার কোটি টাকা ছাড় চাইছে, দাবি তুলেছে, সেটা পাবলিক, সেটা প্রণববাবু কি করবে সেটা একটা ব্যাপার, কিন্তু আমার তো সেটাও জানার কৌতূহল আছে।
হুম। রাইট। হুম। আচ্ছা। হুম। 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 <chuckles>
আমি না এরকম করে উঠছি, মানে এরকম করছি, মানে উঠবো উঠবো ভাব, অথচ উঠছি না।
হুম। হুম, উঠছি না।
তো এইবারে প্রণববাবু বলছে শোন, প্রণববাবু আলোচনা শুরু করে দিয়েছে, কেননা মুড়ি খেতে দিয়েছে, আফটার অল হোস্ট, আমি যদি মুড়িটাই খেতে না পাই সেটাও তো মানে একটা, মানে আমি তো তখন পার্টিসিপেন্ট অফ the এ না, তো মুড়িটা আমি খাচ্ছি, উঠছি না।
হুম। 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 হুম।
তখন প্রণববাবু বলছে শোন, তুই যে পাঁচ হাজার কোটি টাকার সার্ভিস ট্যাক্সটা বলেছিস ওইটা আমি ভাবছি ছাড় দিয়েই দেবো, কিন্তু ওটা তো একেবারে মুকুব হয় না, ওটা তোকে কিন্তু ওই প্রত্যেক বছরে অল্প অল্প করে ভবিষ্যতে, এবছরটা মুকুব হয়ে গেল, ওটা কিন্তু দিতে হবে।
হুম। হুম। হুম।
কিন্তু বলো না না ওটা এরমভাবে হয় না, আমি কেন দেবো, এই করবো সেই করবো। তো রীতিমতো অর্থমন্ত্রী এবং রেলমন্ত্রীর মধ্যে শুরু হয়ে গেছে। ফট করে মমতার মনে হয়েছে যে তো মুড়ি খেতে খেতে তো শুনছে, হ্যাঁ, তখন বলছে দাদা আপনি এখন থামুন, আপনি ওর সামনে বলছেন ও তো লিখে দেবে। তখন আমি আনন্দবাজার পত্রিকায়, কালকে আনন্দবাজার বেরিয়ে যাবে। প্রণববাবু তখন বলছে না না ও লিখবে না, ও লিখবে না, আমি জানি ও লিখবে না। তো এইটাও কিন্তু প্রণববাবুর একটা বিরাট স্ট্র্যাটেজি, কাউকে যদি তুমি বলে দাও যে মানে আমি দায়িত্ব নিচ্ছি ও লিখবে না, এরপর আমার পক্ষেও আমার যে লেখার বাসনাটা ছিল, প্রণববাবু কিন্তু সেদিক থেকে হ্যাঁ এই জয়ন্ত তুই কি লিখবি এটা যদি জিজ্ঞেস করতো তাহলে একরকম হতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আমি যে আমি তখন বলতাম যে আমি একটু লিখবো, একটু কায়দা করে এমনভাবে লিখবো, আন্ডারস্টুড, কাউকে কোট করবো না, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু প্রণববাবু ওসব না গিয়ে বললো যে আমি জানি ও লিখবে না।
হুম।